নদী, এখানে মানুষজন মাছ মারতেছে। এই যে তারা জাল দিয়ে মাছ মারতেছে, জাল ছাপাইছে, কত পানি, পানির মধ্যে ঝাঁকি জাল দিয়ে মারতেছে। এই যে লোকজন দেখতেছে। এটা হলো সেই জোড়া ব্রিজ বাইরটা।
সেই কোনো একটা খেয়ে দাও।
এর মধ্যে হালা লাগে বসি আছে না, মাছ আলা বসি, মাছ আলা বসি দেখ, মায়ের দিয়ে টানে।
হুম। এতে এতে মাছ ওইটা এই
এই হালান লাগবে কোথায় যে জানো, এহিন দিয়ে ওদিকে হালান লাগবে, এবার টান লাগবে।
অটোটা ঘুরাইতেছে, এটা যাই। আপনি জাল আনবেন?
হ, জাল নিয়ে আসুন।
চলেন।
পরে দুপুরে খাইতে তো সকালে জাল নিয়ে ছাপালে 10টা ছাপ না দিতে খিদে লাগে যাবে, ভাত খাওয়াবো কেটা তখন? 5.5 কেজি কাটিয়ে আছে জালের মধ্যে, আর ভিজলে 6-7 কেজি হবে। দুই খেয়ে না দিতে কবে যে আমি শেষ,
আর দুপুরবেলা ভাত খাইয়ে আইবে।
শেষ, আমি ওই জাল মাছ মারা পারব না।
ওই যে হ্যাঁ খাওয়ান লইয়ে খাইয়ে টাইয়ে আবার নামছে।
মাছ পায় পায় না মাছ।
এটাই।
বাপরে বাপ, কত বড় এটা!
ওইটার উপর দিয়েন, ওইটা নিয়ে আইন।
এটা কি দেখাইলো?
হ্যাঁ,
মাথা দিছে কোন মুখটা
হ্যাঁ, মনে হইলো না শীতল মাছের মতো।
চিতল মাছের মতন দেখলাম।
কি দেখাইলো? কি দেখলাম?
কয়টা আছে?
একটাই তুই
মন থেকে এনে উঠছে।
ও একলাই সামলাই এইটুকু,
এক ডুব দিয়ে এই কই চলে যায় ঠিক আছে।
একারই হয় না।
ও ডুব দিয়ে শুধু মাছ খুঁজে।
কি করে আমি কি দিই?
এইগুলো বেশি দেখা যায় মধুমতি নদীতে, একসাথে তিনটে চারটে উঠে।
মহিষের মতন দেখা যায় কালো।
আর ওগুলো বড় বড়।
এটা দি সাদা,
এটা তো সাদাচ্ছে দেখলাম।
এটা তো সাদা, আর একটা আছে কালা কুচকুচে
কোনটা সাদা, একটা কালো দেখলাম না, একটা কালো আছিল না,
এটা কি এই মাছ নাকি? দেখেন,
মাছ।
না মাছ না, শিশু না কি কয় না না, সাগরে থাকে বেশিরভাগ। আমি এইসব নদীতে দেখি না কোনো সময়,
আমি এই প্রথম দেখলাম।
বড় বড় সাগরে থাকে, তাই একটা দুটা না, একসঙ্গে 4টা 5টা করে বেড়ায় একসঙ্গে।
তিনটে কুমির গায়ে আপনার জিপিএস ট্যাগ করছে। দুইটা কুমির জায়গার তো জায়গায় রয়েছে, আর একটা আপনার 1200 কত কিলোমিটার জানি এক রাইতে ঘুরছে। কিন্তু মোংলা বন্দর থেকে পিরিজপুর চলে এসেছে।
আবার সেই জায়গায় আইছে, আবার কি সেই জায়গায় গেছে?
না, এবার ওই পিরিজপুর দিয়ে ধরে লয়ে গেছে। পিরিজপুর ছোট একটা বিলের ভিতরে ঢুকছে গিয়ে। এখনই উঠ।
ওইটা ধরে নিয়ে আইন,
উই গেছে একটা,
তরকারি হয়ে যাবে। হ্যাঁ,
উই মাথায় গেছে একটা।
কেন আসি?
হাতা কি পায়?
আচ্ছা,
এদিকে দাঁতের মতন
কিরম বহর দিছিল।
জাল কাটা যায়।
দেখছেন ওরা কি হাতায় ধরে না, জাল দিয়ে ছাপাই মারে।
হ্যাঁ, এই রোদের ভিতরে শেষ।
বইটি কারো।
ছোট। হ্যাঁ, বড় না,
জালত পড়বে না তো?
আস্তে আস্তে আগাইতেছে। হ্যাঁ।
জালত পড়লে তো জাল ফালে উঠে।